আসসালামু আলাইকুম। এবছরের সেরা তিন দিনের গরমে বুঝিয়ে দিল আসলে গরম কি পরিমাণ পড়তে পারে। কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে সবাইকে welcome. কিছু ডিম আনা হয়েছিল, সেইগুলো গুছিয়ে নেওয়ার পরে এখানে দুইটা ডিম আমি একটু পানির ভিতরে দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। তারপরে এখানে একটা বাটি নিয়ে তারপরে এই তো কিছু তরকারি এখানে বেড়ে নিচ্ছি। আর এই তরকারিগুলা কোথায় যাবে বলেন তো? আর এখানে যে চিংড়ি মাছ ভুনাও সাথে নিয়ে নিলাম। মা কখনো সন্তানদের রেখে কোনো কিছু খেতে পারে না, তাই এই তো একটা বক্সের ভিতরে দুই পদের তরকারি নিলাম। ফ্রিজে ডিমগুলো রেখে অনেক আশা নিয়ে দুইটা বেল ফ্রিজের থেকে বের করে নিয়ে নিলাম। তারপরে একটা ফাটানোর পরে দেখি যে এই বেলটা একদম নষ্ট হয়ে গেছে, খাবার উপযোগী নাই, তাই আর কি করার, ফেলে দিলাম। তারপরে দ্বিতীয় আরেকটা বেল ছিল, সেই বেলটা এই যে ভেঙে নিলাম। এই বেলটা অনেক সুন্দর ছিল, তাই এই তো বেলটা বের করে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে হাত দিয়ে চেটকে নেওয়ার পরে একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিয়ে নিলাম। আর এই তো একটু চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পরে ছোট একটা বোতল কিনছিলাম, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, সেই বোতলে করে শরবত নিয়ে যাচ্ছি। আর এই বোতলটা আমার ছেলের অনেক পছন্দ হয়েছে, তাই ভাবলাম একটু শরবত নিয়ে যাই। আর দুইটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেগুলা ছুলে একটা বক্সের ভিতরে একটু বিট লবণ দিয়ে এই তো নিয়ে আমি রেডি হয়ে গেলাম। আর এই যে রেডি টেডি হয়ে যাওয়ার পরে এখন একটা কাহিনী আছে, বলছি পরে। তার আগে এই যে দাঁড়ান, চশমাটা আমি পরি নেই, যেহেতু আমি কানা, আমি তো চোখই দেখি না চশমা ছাড়া। আর এই যে দেখেন, আমি যখন বাড়াই আসি তখন এই যে আমার লাইলাটা তার বাচ্চা নিয়ে সেও আমার সাথে বাইরে চলে আসতেছে। আসলে তারও মন চাচ্ছিল না ঘরে থাকার জন্য, তাই তাকে রেখে এই যে সিম্বাটাও ফ্রিজের উপরে বসে আমার সাথে মেয়াও মেয়াও করতেছিল। আসলে আমি যখন রেডি হয়ে বাড়াই আসি ঘরের থেকে, তখন ওরা বুঝতে পারে যে ঘরের ভিতরে আর কেউ থাকবে না, আমাদের একলা একলা থাকা লাগবে। যাই হোক, তাদেরকে রেখে যাওয়ার জন্য রওনা দিলাম। তার আগে এই তো আমার বাবার খাবারটা নিয়ে নিলাম। আর এত পরিমাণ রোদ ছিল, এই যে দেখেন, শুভ বিকেল সবাইকে। তারপরে এই তো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, এটা কিন্তু একদম মেন রাস্তা। আর ওই যে সামনে তার মাদ্রাসা। আসার পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে আমার বাবাটা এখন বাড়ালো মাদ্রাসার থেকে। আর এই যে আমার বাবাটা ডিম সিদ্ধ কিন্তু অনেক পছন্দ করে, একসাথে চারটা পাঁচটা দিলে কিন্তু সে অনায়াসে খেতে পারে। আর শরবতটাও কিন্তু বিশেষ অনেক পছন্দ করে। তাই আজকের দুইটা ডিম সেদ্ধ সাথে আমি যে গরম পড়ছে এই জন্য তার জন্য এই যে বেলের শরবত বানিয়ে নিয়ে আসছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে তারে রেখে এই যে বাসায় চলে আসলাম। আর বাসার সামনে একটা জামরুল গাছ আছে, এই যে দেখেন কি সুন্দর করে জামরুল পাড়তেছিল। তাই আমি এখান থেকে কয়টা নিয়ে হওয়ার জন্য দাঁড়াইছিলাম, আর আমাকে ক্যাচ মারতেছিল, আমি ধরতে পারি নাই। আর এই তো টুপুস করে নিচে পড়ে গিয়েছে, আর নিচে পড়ে গেলে কিন্তু জামরুল ফেটে যায়। আর এই যে দেখেন অনেকগুলা এখানে পাড়া হয়েছে, আর জামরুলগুলা দেখে আমার যে কি ভালো লাগতেছিল। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, বলতে ভুলবেন না, একদম গাছের জামরুল। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বাসায় আনার পরে এই যে দেখেন একদম ঝুপা ধরে নিয়ে আসছি, আর এত সুন্দর খেতে যে কি মিষ্টি তা বলে বোঝানোর মতন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।